বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য, বৈচিত্র্য নিয়ে তৈরি আমাদের বিশ্ব। এখানে রয়েছে জানা অজানা অনেক লুকায়িত ইতিহাস। সেই ধারাবাহিকতায় আজকে আমরা জানব পাকিস্তান সম্পর্কে। পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি রাষ্ট্র। একুশ কোটি সাতাশ লাখ বিয়াল্লিশ হাজার ছয়শত একত্রিশের অধিক জনসংখ্যা নিয়ে এটি জনসংখ্যার দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহত্তম রাষ্ট্র। পাকিস্তানের দক্ষিণে আরব সাগর, এটি পূর্ব দিকে ভারতের, পশ্চিমে আফগানিস্তান, দক্ষিণ পশ্চিমে ইরান এবং উত্তর পূর্ব দিকে চীন সীমান্তে অবস্থিত। এটি উত্তর পশ্চিমে আফগানিস্তানের ওয়াখান করিডোরের দ্বারা তাজিকিস্তান থেকে সংকীর্ণভাবে বিভক্ত এবং ওমানের সাথে সমুদ্রের সীমান্ত ভাগ করে। ফার্সি ও উর্দু ভাষায় পাকিস্তান অর্থ পবিত্র স্থান বা এলাকা। আট লাখ একাশি হাজার নয়শত তেরো বর্গ কিলোমিটার আয়তনের পাকিস্তান বিশ্বের তেত্রিশতম বৃহত্তম দেশ। পাকিস্তানের প্রায় সাতানব্বই শতাংশ মুসলিম। উর্দু হল পাকিস্তানের জাতীয় ভাষা। পাকিস্তানের প্রায় এক কোটি লোক এবং ভারতের প্রায় পাঁচ কোটি লোকের মাতৃভাষা উর্দু। পাকিস্তানের স্বাধীনতার ঠিক বিশ বছর পর উনিশশো সাতষট্টি সালের চোদ্দই আগস্ট ইসলামাবাদকে আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের রাজধানী করা হয়। তবে পাকিস্তানের প্রথম রাজধানী ছিল করাচি। তৎকালীন সময়ের মতো এখনও করাচি হচ্ছে পাকিস্তানের বৃহত্তম শহর এবং অর্থনৈতিক রাজধানী। ইসলামাবাদ নামের অর্থ ইসলামের শহর। সবুজ পাহাড় এবং প্রশান্তি সহ অত্যন্ত পরিচ্ছন্নতা ইসলামাবাদকে বিশ্বের অন্যতম সেরা রাজধানী করে তোলে। ইসলামাবাদে পাকিস্তানের সর্বোচ্চ সাক্ষরতার হার পঁচানব্বই শতাংশ। কায়েদে আজম বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি বড় বিশ্ববিদ্যালয় রয়েছে ইসলামাবাদে। কায়েদে আজম বিশ্ববিদ্যালয় হল পাকিস্তানের অন্যতম শীর্ষ পাবলিক বিশ্ববিদ্যালয়। বিজ্ঞান ও প্রযুক্তি পাকিস্তানের বিকাশের সূচনা থেকে অগ্রণীয় ভূমিকা পালন করছে। পাকিস্তানি বিজ্ঞানীরা গণিত এবং ভৌতবিজ্ঞানের বিভিন্ন শাখায় আন্তর্জাতিক প্রশংসা অর্জন করেছেন। সামরিক বাহিনীতে কর্মরত সেনা সদস্যদের সংখ্যার দিক থেকে পাকিস্তানের সেনাবাহিনী বর্তমান বিশ্বের ষষ্ঠ বৃহত্তম সামরিক বাহিনী বলে স্বীকৃতি পেয়েছে।
পাকিস্তান সশস্ত্র বাহিনীতে পাকিস্তান রাষ্ট্রের জন্মকাল অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সাল থেকে নারীরা যোগদান করতে পারেন। তবে নারীরা শুধুমাত্র চিকিৎসা শাখায় যোগ দিতে পারতেন এবং তারা সৈনিক হিসেবে যোগদান করতে পারতেন না। উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর ইতিহাসে সত্তর বছরে মোট চার হাজার নারী পাকিস্তান সেনাবাহিনীতে কাজ করেছেন, যাদের নিরানব্বই শতাংশ ডাক্তার ছিলেন। নিহারি পাকিস্তানের জাতীয় খাবার হিসেবে পরিচিত। পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় এবং প্রিয় খাবারগুলোর মধ্যে একটি হল বিরিয়ানি। বিরিয়ানি হল একটি সুস্বাদু এবং সুগন্ধযুক্ত চালের খাবার, যা মশলা, মাংস এবং কখনো কখনো শাকসবজি দিয়ে রান্না করা হয়। ক্রিকেট পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় খেলা। এছাড়াও সেখানে হকি, পোলো, কাবাডি সহ অন্যান্য সুপরিচিত খেলাও খেলা হয়। শিয়ালকোট পাকিস্তানের একটি শহর। এটি শিয়ালকোট জেলার রাজধানী শহর। এটি পাকিস্তানের তেরোতম জনবহুল শহর এবং উত্তর পূর্ব পাঞ্জাবে অবস্থিত পাকিস্তানের অন্যতম শিল্প উন্নত অঞ্চল। বিখ্যাত কিং ফয়সাল মসজিদ, এটি পাকিস্তানের অন্যতম জাতীয় স্থাপনা ও ধর্মীয় প্রতীক হিসেবে গণ্য হয়। ধারণ ক্ষমতার বিচারে এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম মসজিদ। দুই হাজার একুশ সালে রিপোর্ট করা হয়েছিল যে দুই মিলিয়নেরও বেশি বাংলাদেশি অবৈধভাবে পাকিস্তানে বসবাস করছে। পাকিস্তানের করাচি সহ বিভিন্ন এলাকায় প্রায় পঁয়ত্রিশ লাখ বাঙালি বসবাস করে, যাদেরকে ওই দেশের নাগরিক হিসেবে স্বীকার করে না পাকিস্তান। পাকিস্তান দণ্ডবিধিতে ধর্ষণ, বিয়ের বাহিরে যৌন মিলন, নারীর শালীনতার ওপর আক্রমণ এবং মাদক চোরা চালান সহ সাতাশটি বিভিন্ন অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড রয়েছে। পাকিস্তান সম্পর্কে আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে দোয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।